শুরু হয়ে গেল গ্রাম বাংলার ঝাপান, সর্পদেবী মনসার ঝাপান উৎসব। এই আষাঢ় মাস থেকে শুরু হয়ে যায় সর্প দেবদেবীদের পুজো এবং নাগ দেবতার পুজো। বর্ষায় সর্পদের বংশ বৃদ্ধি পায়, সাথে সাথে এই জনমানব জীবকুল তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এই নাগদেবীর পুজো করে থাকেন। আষাঢ় থেকে ভাদ্র আশ্বিন অবধি চলবে নানান লোকাচার এবং সর্পদেবীর আরাধনা। মনসার ঘট স্থাপন, মনসামঙ্গল ব্রত, ভাদ্র সংক্রান্তি, আষাঢ় সংক্রান্তি এবং নাগপঞ্চমী উৎসব। এখন চলছে মাটি অর্থাৎ ধরিত্রী দেবীর পুজো। সর্প সংস্কৃতির সাথে মিশে আছে এই ধরিত্রীর পুজো, সাথে রয়েছে বৃক্ষ পুজো। এবং এই আষাঢ় মাস জুড়ে চলবে নানান লোকাচার এবং ব্রত উৎসব। মাটির উর্বরতা শক্তি প্রযোজনের সাথে জড়িয়ে আছে সর্প এবং বৃক্ষের সম্পর্ক। দেবী বিষহরীর পুজো কিন্তু একাধারে বাংলার ধরিত্রীর পুজো।